আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা প্রিজমের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র বের করেছি। আজ আমরা দেখব সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় কিভাবে করা যায়। দেখো, আমরা পূর্বের শ্রেণীগুলোতে ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছি, কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ বা এর চেয়ে বেশি কোনো বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায় কিভাবে তা জানবো। এটি জানার জন্য আমরা যে কোনো সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখতে হবে। মনে করি এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু মানে কতগুলো বাহু থাকবে তা কিন্তু আমরা জানি না। A one, A two, A three, A four dot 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 A N পর্যন্ত। দেখো এভাবে দেওয়া হয়েছে যে এই যে বাহুগুলা, এই প্রথমে এই বাহু A one, A two, A three, A four, A five, A six, এরপর ডট ডট ডট, এখানে আরো অসংখ্য বাহু আছে, এখানে দেওয়া হয়েছে এ এন। এরকম যদি হয় একটি সুষম বহুভুজ যার কেন্দ্রবিন্দু কিন্তু ও, যে প্রত্যেকটা কেন্দ্রবিন্দু হচ্ছে ও, এবং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এই যে বাহুর দৈর্ঘ্যগুলো, এই বাহুগুলোর দৈর্ঘ্যগুলো সবগুলো কিন্তু এই যে এটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যগুলো কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এ ধরা হয়েছে কত এ। তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এক হয়, O A one, O A two, O A three, O A three সবগুলা যে বাহুগুলো আমাদের যোগ করতে হবে ও এন পর্যন্ত। এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কেন্দ্র এবং শীর্ষবিন্দুগুলো পরস্পর যোগ করলে এন সংখ্যক সম সর্বসম সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। দেখো এই এখানে একটা এই যে এই পর্যন্ত একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সমবাহু ত্রিভুজ, আবার এখানে প্রত্যেকটা কিন্তু এক একটা করে ত্রিভুজ উৎপন্ন হয়েছে। অতএব ছোট ছোট ত্রিভুজগুলোর প্রত্যেকের পরস্পর সর্বসম সমদ্বিবাহু ত্রিভুজ। সুষম বহুভুজের কেন্দ্র বলতে বহুভুজের অন্তর্বৃন্দের অন্তর্বৃত্তের কেন্দ্রকে বোঝায়। একটি সুষম বহুভুজের সবগুলো বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হওয়ার কারণে এর কোণগুলোও পরস্পর সমান। সুতরাং এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কোণের সংখ্যা হবে এনটি। তো কোণের সংখ্যাও হবে এন, বাহুর সংখ্যা যত কোণের সংখ্যা এন। প্রথমে আমরা যে কোনো একটি ত্রিভুজ, যেমন ত্রিভুজ ও এ ওয়ান এ টু, এখানে দেখো ত্রিভুজ কি বলছে, ত্রিভুজ ও, এই ও এ ওয়ান এ টু, এই ত্রিভুজ যদি আমরা একটি কল্পনা করি, এই ত্রিভুজের এই এই বাহু আর এই বাহু পরস্পর সমান হবে। এই এ টু এখানে থিটা কোণ আর লম্ব হচ্ছে কত এইচ, এখানে লিখে দেওয়া আছে লম্ব হচ্ছে এইচ। এর ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে O A one A two এর উচ্চতা ও পি এইচ এবং এখানে থিটা কোণ বলছে O A two A one, এটা থিটা কোণ। তাহলে আমরা A one A two A three সমান সমান লিখতে পারি, এখানে যে তিনটি কোণের কথা বলা আছে দেখো A one A two A three, এখানে পরবর্তীতে আরেকটা আছে এ থ্রি। এটি যদি আমরা কল্পনা করি একই সাথে দেখা যাচ্ছে না, সমান সমান O A O two A one যোগ O A two A three, এই দুটি কোণ কিন্তু ত্রিভুজ উৎপন্ন হবে কোণ দুটি ত্রিভুজ থেকে। সেখানে থিটা প্লাস থিটা সমান সমান তাহলে কি হবে টু থিটা। সুতরাং সুষম বহুভুজের প্রত্যেকটি শীর্ষকোণের পরিমাপ টু থিটা। সুষম বহুভুজের প্রত্যেকটি শীর্ষকোণের পরিমাপ হবে কি টু থিটা। তাহলে সুষম বহুভুজের এন সংখ্যক শীর্ষকোণের পরিমাপ হবে কি এন দ্বারা গুণ হবে, তাহলে two n cube theta. Two n এর সাথে যদি টু থিটা যোগ করি আমরা তাহলে টু এন কিউব থিটা। আবার সুষম বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি। তাহলে এন সংখ্যক শীর্ষকোণ ও কেন্দ্রের উৎপন্ন কোণের সমষ্টি কত হবে টু এন থিটা প্লাস তিনশো ষাট ডিগ্রি। এটি হচ্ছে মনে রাখতে হবে। তাছাড়া ত্রিভুজ ও এ ওয়ান এ টু, অর্থাৎ এই যে এইভাবে ত্রিভুজ যেটি ছিল ও এ ওয়ান, এটা হচ্ছে এ ওয়ান আর এখানে এ টু দেওয়া ছিল এ টু। এই ক্ষেত্রে তিনটি কোণের সমষ্টি, এই যে এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই তিনটি কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি, সেটি আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এন সংখ্যক কোণের সমষ্টি কত হবে, এন গুণ হয়ে যাবে এর সাথে, তাহলে এর সাথে এন গুণ হয়ে গেল, তাহলে এন গুণন একশো আশি ডিগ্রি। এখন এন সংখ্যক শীর্ষকোণ ও কেন্দ্রের উৎপন্ন কোণের সমষ্টি সমান সমান এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি। তাহলে আমরা এটা লিখতে পারি এন সংখ্যক শীর্ষকোণ ও কেন্দ্রের উৎপন্ন কোণের সমষ্টি, এই যে সূত্র টু এন থিটা প্লাস তিনশো ষাট ডিগ্রি, আর এখানে এন সংখ্যক ত্রিভুজ কোণের সমষ্টি, তাহলে এন গুণন একশো আশি ডিগ্রি, এটি পরস্পর সমান হবে। অতএব এখানে টু এন কি থিটা ইকুয়াল এই এন গুণন একশো আশির সাথে এই মাইনাস তিনশো, বাম পাশে তিনশো ষাট ডিগ্রি প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে। এবং বাম পাশে যদি আমি থিটা রাখি তাহলে টু এনটা গুণ আকারে আছে, ডান পাশে গেলে কি হয়ে যাবে, এটি হয়ে যাবে ভাগ। তাহলে আমরা এখন যদি এটা ক্যালকুলেশন করি তাহলে দেখব যে এই টু এনটা দুটার উপরেই নিচেই আছে, তাহলে আমরা আলাদা আলাদা ভাবে এখানে দিয়ে দিলাম। আলাদা আলাদা ভাবে যখন দেওয়া হলো তখন তিনশো ষাট ডিগ্রির নিচে আসলো টু এন, এই এন গুণন একশো আশি ডিগ্রির নিচে টু এন, তাহলে এখানে এই এন আর এই এন কিন্তু কেটে যাবে। আবার টু দ্বারা যদি একশো আশিকে আমি কাটাকাটি করি তাহলে এখানে হবে নব্বই ডিগ্রি, তাহলে দুই দ্বারা কাটলাম, তাহলে বাম পাশে শুধু থাকলো কত নব্বই ডিগ্রি। আর এখানে টু দ্বারা যদি আমি তিনশো ষাট ডিগ্রি কাটি তাহলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা পেলাম কত সর্বশেষে, যে এখানে থিটা সমান সমান পেলাম নব্বই ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি বাই এন, এই যে এন থেকে গেল এন। এখন টেন থিটা, ট্যান থিটা সমান সমান আমরা লিখতে পারি O P by P A two. O P by P A two এটা কোথা থেকে আসলো আমরা এখানে একটু দেখি। এখানে এরকম একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছিল, এখানে ও বিন্দু ছিল, এখানে এ ওয়ান আর এ পাশে ছিল এ টু, এখানে ছিল উচ্চতা। এই উচ্চতাকে আমরা কি এইচ দ্বারা প্রকাশ করেছি, আর এই জায়গায় আমাদের থিটা কোণ উৎপন্ন করার লেখা ছিল। তাহলে আমরা ট্যান থিটা সমান সমান লিখতে পারি O P by P A two. P A two এখানে O P A P A two এখানে লেখাই আছে, আমি আর একটু দেখে আসি। দেখো এখানে লক্ষ্য করো, আমি একটু একটু মিশিয়ে দিই। দেখো এখানে দেখতে পাচ্ছ যে ওপি মানে এখানে হচ্ছে লম্ব দূরত্ব যেটি, এই থিটা কোণের বিপরীত বাহুটাকে এটা ওপি, আর এখানে যে এটা থিটা কোণের সন্নিহিত বাহু, এটিকেই বলা হয়েছে। এর আগে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি আগের অধ্যায়গুলোতে। তাহলে এখন দেখো এখানে কি আসলো, তাহলে ওপি, এই যে এখানে এখানে পি ছিল, এই O P by P A two, এই যে পি এ টু, এই দূরত্বটুকু পি এ টু সমান সমান এই ওপি সমান সমান এখানে এইচ দেওয়া, এখানে এইচ দেওয়া আছে, আর এখানে পি এ টু মানে সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল এ, সেটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে যেহেতু মধ্যবিন্দু সেট করি তাহলে এখানে ভাগ হবে এ বাই টু, সেই A two A by two, তাহলে এটা সমান সমান লিখতে পারি টু এইচ বাই এ। এখানে দেখো ক্যালকুলেশন করা আছে P A one equal P A two equal A by two, অর্থাৎ এখানে এই অংশটুকু আর এই অংশটুকু সব মিলাই এ দেওয়া আছে, অর্থাৎ এই ত্রিভুজের এই নিচের যে বাহুটা দেওয়া ছিল সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য ছিল এ। তাহলে অর্ধেক যখন ভাগ হয়ে যাবে তখন কি হবে, ওই এটাকে দুই দ্বারা ভাগ করব, তাহলে আমরা এখানে যে পি এর মান দেওয়া আছে পি এ টু, এটার মানও হবে এই এ বাই টু, এখানে এ পাশে মানও হবে এ বাই টু, সেটি এখানে লেখা আছে। এখন আমরা তাহলে পেলাম কি ট্যান থিটা সমান two H by A, A মানে কি বাহুর দৈর্ঘ্য আর এইচটা হচ্ছে উচ্চতা। এখন আমরা এখানে আড়াআড়ি যদি গুণ করি তাহলে ট্যান এর সাথে গুণ হয়ে যাবে এ আর টু এইচটা বামে থাকবে। এখন আমরা উচ্চতা বের করার সূত্রটা আমরা পেয়ে গেলাম, এই টুটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে হলো অতএব এইচ ইকুয়াল উচ্চতা equal A by two tan theta, tan থিটার মান যেটা পাবো সেটার সাথে এখানে বাহুর মান পেলে আমরা কিন্তু উচ্চতা পেয়ে যাব। এখন ত্রিভুজ A O A one A two এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজ কি ওই একই ত্রিভুজ, এই ত্রিভুজের ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল বলা হয়েছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি কোনটা, ভূমি হচ্ছে এখানে এ ওয়ান, এটা ছিল এ টু, এটা হচ্ছে কি ভূমি, আর উচ্চতা এখানে দেওয়া ছিল এইচ।
তাহলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা লিখলাম half into A one A two, A one A two গুণ উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে এখানে হাফ থাকলো, আর এ ওয়ান এ টু এটা পুরোটার মান দেওয়া ছিল হচ্ছে এ, এ লিখলাম, আর এই অর্ধেকের মান এখানে দেখো বলেছে এইচ এর মান কত, এইচ এর মান কিন্তু আমরা এখানে উপরে বেরি করলাম, এইচ এর মান এই দেখো A by two tan theta. তাহলে এখানে এই এইচ সমান সমান লিখেছি কি A by two tan theta. এখন আমরা যে ক্যালকুলেশন করে আসবে সেটি দেখো, এখানে কিন্তু এ আর এ, এই এ উপরে চলে যাবে, কিন্তু এ আর এ গুণ করলে এ স্কোয়ার আর দুই আর দুই গুণ করলে ফোর, তাহলে দুই দুগুণ চার লিখলাম ট্যান থিটা। এখন থিটা, থিটা কোণের ডিগ্রি কত, এখানে আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে থিটার মানও বের করেছিলাম, থিটার মান আগে দেখো, থিটা সমান সমান আমরা কি বের করলাম নাইনটি ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি বাই এন। থিটা কোণের মান কত ninety degree by ninety degree minus একশো আশি ডিগ্রি বাই এন। এখানে কিন্তু থিটা কোণের মান যেটা সেটি বসানো হয়েছে যে এই অংশটুকু। তাহলে এখন দেখো এ স্কোয়ার বাই ফোর, এখানে এই এটা সমান সমান আমরা লিখতে পারি ninety degree minus A equal এখানে কট আলফা, এটি লেখা যায়, যেহেতু ট্যান নব্বই ডিগ্রি সমান সমান আমরা এখানে কট লিখতে পারি, তাহলে ট্যানের এই অংশটুকুর অংশ সমান সমান আমরা এটা লিখতে পারি একশো আশি ডিগ্রি বাই এন, এটা সমান সমান কট এ, ট্যানের জায়গায় এখন হয়ে গেছে কি কট এ, এর মান হচ্ছে এখানে দেওয়া আছে। আবার A one A two A three A four dot dot A N, তাহলে বহুভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে এন ইন্টু ত্রিভুজ A A O A one A two এর ক্ষেত্রফল। তাহলে এর ক্ষেত্রফলের সূত্র পেলাম কত, আমরা সূত্রের ক্ষেত্রে এন লিখে দেব, এন সমান সমান N into A square by four, এই যে A square by four cot A একশো আশি ডিগ্রি বাই এন। এটি তাহলে আমরা এন সংখ্যক এ বা এ দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট, অর্থাৎ সবগুলো বাহু দৈর্ঘ্য কিন্তু এ হতে হবে, তাহলে এন সংখ্যক এ বাহু দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল হচ্ছে N A square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। এই সূত্রটি মুখস্থ রাখতে হবে, এটি কিন্তু অঙ্ক করার সময় কাজে লাগবে। তো এখন সমস্যা এক নম্বর দেখো, একটি ত্রিভুজাকৃতির প্রিজমের ভূমির বাহুর তিনটি দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে সেভেন সেন্টিমিটার, এইট সেন্টিমিটার এবং টেন সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে সতেরো সেন্টিমিটার। প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আরেকটি দেওয়া আছে সুষম পঞ্চভুজ আকৃতির প্রিজমের সদৃশ স্তম্ভের ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার এবং স্তম্ভটির উচ্চতা বারো মিটার। স্তম্ভটির পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই দুটি সমস্যার সমাধান আমরা করি। তো দেখো এখানে সমস্যাটি আবারও আমি লিখেছি, একটি ত্রিভুজাকৃতির প্রিজমের বাহু তিনটির দৈর্ঘ্য দেওয়া আছে, এই উচ্চতাও দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে ত্রিভুজাকৃতির প্রিজমের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সেভেন, বি সমান এইট এবং সি সমান টেন সেন্টিমিটার। উচ্চতা এইচ, এই উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, এইচ সমান সমান সতেরো সেন্টিমিটার। ত্রিভুজাকৃতির অর্ধ পরিসীমা এস ইকুয়াল তিনটি বাহু যোগফল ভাগ দুই। তাহলে এখানে দেখো তিনটি যোগ করে পেয়েছি পঁচিশ, তাকে দুই দ্বারা ভাগ করলে পাবো বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন ত্রিভুজ আকৃতির ত্রিভুজাকার ভূমির ক্ষেত্রফলের সূত্র root over S into S minus one, S minus one নয়, এখানে এস মাইনাস এ হবে, এস মাইনাস বি এবং এস মাইনাস সি বর্গ একক। তাহলে এখানে এস এর মান পাইছি বারো দশমিক পাঁচ, এখানে বারো দশমিক পাঁচ থেকে প্রথমে এ এর দৈর্ঘ্য বাদ, তারপর বি এরটা বাদ, এরপর সি এরটা বাদ, বাদ দিয়ে এখানে আমি পেয়েছি বারো দশমিক পাঁচ গুণ পাঁচ দশমিক পাঁচ গুণ চার দশমিক পাঁচ গুণ দুই দশমিক পাঁচ, সবগুলো গুণ করলে যেটা পাবো সেইটাকে আমরা রুট ওভার করলে পাবো সাতাশ দশমিক আট এক এক বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ত্রিভুজ ত্রিভুজাকার ভূমির পরিসীমা, পরিসীমা কি তিনটি বাহুর যোগফল করতে হবে পঁচিশ সেন্টিমিটার। তাহলে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আগে ভূমির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল আমরা বের করলাম, পেলাম সাতাশ দশমিক আট এক এক, এর সাথে গুণ ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা পাইছি পঁচিশ আর উচ্চতা হয়েছে সতেরো। এই সবগুলো যখন গুণ করে যোগ করব তখন আমরা ফলাফল পাবো চারশো আশি দশমিক ছয় দুই বর্গ সেন্টিমিটার প্রায়, অর্থাৎ প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল চারশো আশি দশমিক ছয় দুই বর্গ সেন্টিমিটার। দুই নম্বরের অঙ্কটি দেখো, একটি সুষম পঞ্চভুজ আকৃতির প্রিজমের সদৃশ স্তম্ভের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার এবং স্তম্ভটির উচ্চতা এক বারো মিটার। স্তম্ভটির পার্শ্ব পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমাধান, একটি সুষম পঞ্চভুজের প্রিজম সদৃশ স্তম্ভের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল পাঁচ তিন দশমিক পাঁচ মিটার। এখানে এটা হচ্ছে তিন দশমিক পাঁচ, আমার এখানে পাঁচ লেখা আছে সবগুলো, এটা তিন দশমিক পাঁচ হবে। সবগুলো বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা এইচ, এই উচ্চতা কত দেওয়া আছে, এই উচ্চতা সমান সমান হবে এইচ সমান সমান হবে দেওয়া আছে বারো এবং ভূমির বাহুর সংখ্যা এন সমান পাঁচ। কয়টা বাহু আছে? পাঁচটা বাহু আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাহু। তাহলে সুষম পঞ্চভুজ প্রিজমের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল সমান সমান আমরা লিখতে পারি ভূমির পরিসীমা, তাহলে পাঁচটা বাহু যোগ করতে হবে এবং উচ্চতা এইচ বর্গ একক। তাহলে আমরা বাহুর সংখ্যা এটা এটাকে ভূমির পরিসীমার ক্ষেত্রে আমরা জানি যে বাহুর সংখ্যা, তাহলে কয় বাহু? পাঁচ বাহু গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ এবং উচ্চতা এইচ।
এখানে উচ্চতা হচ্ছে এইচ, বি নয় এটা হবে এইচ। তাহলে ফাইভ এ গুণ এইচ সমান সমান ফাইভ, এখানে আছে পাঁচ, এর মান হচ্ছে তিন দশমিক পাঁচ আর উচ্চতা হচ্ছে বারো, দুটি গুণ করলে পাবো দুইশো দশ বর্গমিটার। তাহলে এটি আমরা কি পেলাম? পঞ্চ পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল। এখন আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলও নির্ণয় করতে হবে। আবার সুষম পঞ্চভুজাকৃতি প্রিজমের ভূমির ক্ষেত্রফল সমান সমান সুষম পঞ্চভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা একটু আগে জেনেছি, N A square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। তাহলে এখন আমরা এখানে মানগুলি বসাই, এন এর মান ফাইভ, এখানে এ এর মান থ্রি পয়েন্ট ফাইভ এর উপর স্কোয়ার কট একশো আশি ডিগ্রি বাই এখানে এন এর মান ফাইভ। এবারে আমরা ক্যালকুলেশন করলে এটি তিন দশমিক পাঁচের উপর স্কোয়ার করে পাঁচ দ্বারা গুণ করে চার দ্বারা ভাগ করলে যেটি পাবো সেটি হবে পনেরো দশমিক তিন এক দুই পাঁচ গুণন কট, এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাবো ছত্রিশ ডিগ্রি। তাহলে কট ছত্রিশ ডিগ্রির মান হচ্ছে আমার এক দশমিক তিন সাত ছয়। এটি ক্যালকুলেটরে কট ছত্রিশ ডিগ্রি লিখবা, তাহলে এই মানটি পেয়ে যাবা। এই দুটি মান গুণ করলে আমরা পাবো একুশ দশমিক শূন্য সাত বর্গমিটার। এটি পেলাম কি প্রিজমের ভূমির ক্ষেত্রফল। তাহলে প্রিজমের সদৃশ স্তম্ভটির সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? টু ইন্টু প্রিজমের ভূমির ক্ষেত্রফল গুণ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তাহলে আমরা টু এখানে থাকলো, ভূমির ক্ষেত্রফল পেলাম একুশ দশমিক শূন্য সাত আর পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল পেয়েছিলাম দুইশো দশ বর্গমিটার। এই দুটি যোগ করে দুইয়ের সাথে যদি এটা গুণ করি, দেখো গুণ গুণ করলে এই অবস্থা দাঁড়ায়, এটির সাথে এটি গুণ আর এইটা হবে যোগ, তাহলে এই একটার সাথে গুণ হবে, গুণ হওয়ার পর এটা যোগ হয়ে যাবে বিয়াল্লিশ দশমিক চার এক চার এর সাথে দুইশো দশ যোগ করলে হবে দুইশো বাহান্ন দশমিক এক চার বর্গমিটার। অতএব স্তম্ভটির পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল দুইশো দশ বর্গমিটার এবং সমগ্র তলের ক্ষেত্রফল দুইশো বাহান্ন দশমিক এক চার বর্গমিটার প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।